গরু বাজার দেখে একটা কথা মনে পড়ে গেল। তো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই আমি বেশিরভাগই মানে খারাপ ভিডিও দেখলে ভালো লাগে না, নিজের থেকেও খারাপ লাগে। এই কিছু কিছু লোক নাই কইলাম, আসসালামু আলাইকুম। কিছু কিছু লোক আপনার ইয়া করে, কুরবানি দেয় ঠিকই, কিন্তু গরিবের হক দিতে গেলে, পাড়া প্রতিবেশীর হক দিতে গেলে গা জ্বলে। আর যারা ভাই গোস্ত টোকাইতে যায়, গোস্ত টোকাইতে যায়, তারা মানুষ না ভাই? তারা তো মানুষ। আপনারা কি করেন, গরুর অন্ডকোষ দিয়া দেন, এরপরে ওই পুরুষ অঙ্গ দিয়া দেন, বাইতে রেখে যায় পুরুষ অঙ্গ দিয়া দেন, এরপরে সুদ একবারে মানে হাড় হাড় ডাইরেক্ট হাড় দিয়া দেন। একটা ফটোর মধ্যে দেখলাম মানে ছোট বাচ্চারা ইয়া দিছে, এই যে গরুর মাথা আছে না, গরুর মাথা ডাইরেক্ট মানে আমরা যে জায়গাটা মজকটা যেটা থাকে ওই জায়গাটা নিয়ে যে বাকি হাড়টা থাকে ওইটা শুধু দিয়ে দিছে। মানে ওইটার মধ্যে আমি যে গরু কাটছি আমাদের যে কুরবানির সময় আমি দেখছি তো, মানে আমি কোনো সময় মাথা কাটি নাই, এবারে প্রথম কাটছি। এই গরুর মাথার ভিতরের যে হাড়টা থাকে ওইটার ভিতরে কিছুই থাকে না, শুধু হাড় একবারে মানে আলাদা আলাদা থাকে, এমনি ফাট ফাট শুধু হাড়ই থাকে, ঠিক আছে। আর একটু লম্বা চিকন একটা মাংস নালি থাকে, এর বাইরে কিছু থাকে না। তো এই ভাই যেটা নিজে না খাইতেন পারবেন ওইটা মাইনষেরে দেন কি আরে? আপনি কবরে যাইতেন না? কবর আপনি কোনো সময় যাইতেন না নাকি? কি দরকার ভাই এটা করণের, আমারে বলেন তো। আপনি যেটা খান আপনার সামর্থ্য অনুযায়ী আপনি একটু দিয়া দেন, 3 টুরকা 4 টুরকা যারা খুঁজতে চায় তারা দিয়া দেন। আর অনেকে আছে নিজের পাড়া প্রতিবেশী যারা আছে এদেরকে এই 200 গ্রাম 300 গ্রাম মাংস দেন। কেন ভাই? প্রায় 1 কেজির মতো দিয়া দেন শেষ, যাতে একবেলা খাইতে পারে, যদি না পারেন। কিন্তু এটা করণটা তো ঠিক না। আপনি নিজে যেটা খাইতে পারতেন না এটা মাইনষেরে দেন, সামান্য সামর্থ্য না থাকলে দিয়েন না। হ্যাঁ কে ইয়া খুঁজছে, আপনি হ্যার মনে কষ্ট দেন 2 টুরকা 3 টুরকা গোস্ত দিয়া। হ্যাঁ, এটি কইরেন না ভাই, আপনিও কবরে যাইবেন। এটি কইরেন না, আপনিও কবরে যাইবেন, বুঝছেন নি? সামর্থ্য যে দূর আছে এ দূর দেন, আর যদি 2 টুরকা 3 টুরকা এ দেওয়ার লাগে এরকম দেওয়া দিয়েন না। তো কথা ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।